নে, কি করবি কর দেখি। নে নে, খা খা। ওই দে ওই দে ওই দে, খাও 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 তো বাবা, দেখি একা একা কিরম খেতে পারো। খাও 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 খাও, একা একা খাও। আবার চলে গেল এদিকে। নাও, আমি দিয়ে দিলাম মুখের সামনে, খাও খাও দেখি একা একা কিরম খেতে পারো, খাও।
ছড়াচ্ছে তো।
বলি বাবা রে, দেখি তো বাবাটা, দেখি কিরম করে দোদোটা খায় দেখি। খাও, খাবে না, নিয়ে খেলা করবে। এই দে বোতল দে, ওই রিফিলটা আবার খাবি, এখন ফোটাতে হবে। দাও বাবা, বোতলটা দিয়ে দাও, দাও, আর খেতে হবে না, দাও। তুমি নোংরা নোংরা করে দিয়েছো, বিছনায় অনেক নোংরা থাকে। ওই দেখ দেখ, দেখেছিস? এই দেখ, খেলি তো দোদো।